মানে শরিয়া আইনের ধারাবাহিকতা, প্রথম দিনে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে যায় তাহলে একটা বিস্ফোরণ হবে। আমাদের রাসূল আমাদের কি শিখিয়েছেন? মদিনা যেটা আমাদেরকে শিখিয়েছেন, পুরোপুরি ক্ষমতায় তখন ওনার ছিল না, এই জন্য মদিনা উনি একভাবে চালিয়েছেন। যখন মক্কায় পরিপূর্ণ ক্ষমতা পেয়েছেন তখন তিনি আরেকভাবে চালিয়েছেন। আজকে আমাদের দেশে সবচেয়ে বেশি কথা হচ্ছে একটি বিষয় নিয়ে, যে শরিয়া আইন বাস্তবায়ন, শরিয়া আইন বাস্তবায়ন। কেউ বলছে কেউ শরিয়া আইন চায় না, ইসলামিক জোট করেছে বাট তারা শরিয়া আইন চায় না। আবার কেউ বলছে আমরা শরিয়া আইন চাই, তবে আমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমত সহকারে চাই। ব্যর্থ হইলে সুটেড বুটেড মানুষের কাছে একটা পরিহাস, আর সফল হলে ছেঁড়া পাঞ্জাবি একটা ইতিহাস হবে। সিংহাসন, সিংহাসন দরকার নাই, সিংহাসন চাইবা না, সিংহ হও, যেখানে বসবা সেটাই সিংহাসন হয়ে যাবে। ওই দিন একজন নায়িকাকে বলা হচ্ছিল, আপনি কাকে ক্ষমতা চান? আমি চাই ইসলামী দল। ইসলামী দল ক্ষমতা আসলে তো আপনি যেভাবে পোশাক পরেন এটা পরতে পারবেন না। সে কি উত্তর দিল জানেন? সে বলেছে আমি চাই আমার মতো ব্যক্তিকে ওরা ক্ষমতা এসে আমার মতো ব্যক্তিকে শাসন করুক, শাসন করলে আমি পরিবর্তন হয়ে যাব। আল্লাহু আকবার। কি চাও তোমরা? আলেমরা আজকে প্রত্যেকটা যুবক যুবতীর একটা আইকনিক ফিগারে পরিণত হয়েছে। আলেমরা তো শুধু আলেম হইতে হবে তোমাদেরকে। আজকে আমাদের দেশে সবচেয়ে বেশি কথা হচ্ছে একটি বিষয় নিয়ে, যে শরিয়া আইন বাস্তবায়ন, শরিয়া আইন বাস্তবায়ন। কেউ বলছে কেউ শরিয়া আইন চায় না, ইসলামিক জোট করেছে বাট তারা শরিয়া আইন চায় না। আবার কেউ বলছে আমরা শরিয়া আইন চাই, তবে আমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমত সহকারে চাই। শরীয়তের শরিয়া বিধান এস্টাবলিশ করার ক্ষেত্রে শরীয়তে কিছু নিয়ম কানুন আছে, এটাকে বলে তাদাররুজ। তাদাররুজ মানে গ্র্যাজুয়ালিজম, মানে শরিয়া আইনের ধারাবাহিকতা। প্রথম দিনে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে যায় তাহলে একটা বিস্ফোরণ হবে। আমাদের রাসূল আমাদের কি শিখিয়েছেন? মদিনা যেটা আমাদেরকে শিখিয়েছেন, পুরোপুরি ক্ষমতায় তখন ওনার ছিল না, এই জন্য মদিনা উনি একভাবে চালিয়েছেন। যখন মক্কায় পরিপূর্ণ ক্ষমতা পেয়েছেন তখন তিনি আরেকভাবে চালিয়েছেন। যদি একদিনে শরিয়া আইন বাস্তবায়ন করা যেত তাহলে আল্লাহ তাআলা 23 বছর ধরে কোরআনকে বিভিন্ন সময় অবতীর্ণ করতেন না। একদিনে হেরা গুহায় গিয়ে জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে পুরো কোরআনটা দিয়ে দিতে পারতেন, কিন্তু দেন নাই। কেন দেন নাই? কারণ কোরআন তাদাররুজে বিশ্বাসী। দারাজা, দারাজা শব্দ অর্থ হচ্ছে সিঁড়ি। সিঁড়ি যেরকম একটা একটা করে তৈরি হয়, শরীয়তের বিধানও একটা একটা করে তৈরি করতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আল্লাহ রাসূল মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনে পাঠাচ্ছিলেন, তখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে মুআজ, তুমি ইয়েমেনে যাচ্ছ, তারা হচ্ছে আহলে কিতাব, তোমার প্রথম কাজ হবে তুমি সেখানে গিয়ে তাদেরকে একাত্মবাদের ঘোষণা দিবা। তারা যদি একাত্মবাদটা মেনে নেয়, দ্বিতীয়ত তুমি তাদেরকে শিখাবা নামাজের কথা বলবা। পরবর্তীতে তারা যদি নামাজও মেনে নেয়, পরবর্তীতে তুমি তাদেরকে যাকাতের কথা বলবা। তার মানে আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়েছে কিভাবে গ্র্যাজুয়ালি শরীয়তকে এস্টাবলিশ করতে হয়। এখন যোগ হচ্ছে তোমাকে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে, যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে। যদি না পারো, মনে রাখবা তুমি যদি ব্যর্থ হও, পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট হইতে হবে। আর তুমি যদি সফল হও, পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে। ব্যর্থ হইলে সুটেড বুটেড মানুষের কাছে একটা পরিহাস, আর সফল হলে ছেঁড়া পাঞ্জাবি একটা ইতিহাস হবে। সিংহাসন দরকার নাই, সিংহাসন চাইবা না, সিংহ হও, যেখানে বসবা সেটাই সিংহাসন হয়ে যাবে। তোমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে একটা সবসময় একটা মানসিকতা যে আমি হুজুর, আমার মানুষ হুজুর বলে, এই জন্য মাদ্রাসা পড়তে ইচ্ছা করে না। আমাকে বাচ্চারা বলে, কয় শুধু মাদ্রাসা পড়তে ইচ্ছা করে, শুধু মানুষ হুজুর বলে। আলেম হইতে হবে, নিজেদেরকে ছোট ভাববা না। আমাকে বলো তো, সিংহ বনের রাজা কেন বলো তো? সিংহ বনের রাজা কেন বলো তো? সিংহ কি জিরাফের মতো দেখতে বড়? হ্যাঁ, জিরাফের মধ্যে, হাতির মতো মোটা? তাহলে সিংহ বনের রাজা এই জন্য, কারণ সিংহ নিজেকে রাজা মনে করে। আমি কয়েকদিন আগে আফ্রিকা গিয়েছিলাম, পৃথিবীর সবচেয়ে বড় সাফারি মাসাই মারা সাফারি, প্রায় 500 কিলোমিটার দূরে। সেটাতে আমি একটা ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে, প্রোটেক্টেড গাড়ি নিয়ে আমরা একবার এই ভিতরে বনের ভিতরে গিয়েছি যে কিভাবে সিংহরা কাজ করে, প্রাণীগুলো কাজ করে। সেখানে দেখলাম সিংহ যে এলাকায় আশেপাশে কোনো মানুষ, কোনো প্রাণী নেই, সে উঠে একটা গর্জন দেয়, খাবার খায়, এরপরে ঘুমায়, এরপরে ঘুমায়। মানে তার কি ভাবসাব, তার অ্যাপ্রোচ দেখলে দেখবে সিংহ, তোমরা কিছু ভিডিও দেখেছো, সিংহ যখন একবারে বয়স্ক হয়ে যায় তখন মাটি খুঁড়ে মাটির মধ্যে পড়ে যায়। অনেকে বলে সিংহ নিজেকে নিজে কবর দিয়ে দেয়, কারণ হচ্ছে সে হচ্ছে যখন শক্তি কমে যায় তখন সে খাবার খুঁজে পায় না, তখন সে মাটির নিচ থেকে খাবার নিতে চায়, যে ছোট ছোট প্রাণীগুলো আছে খাবার নিতে চায়, গর্ত খুঁড়তে থাকে, কারণ সে তো আর মুভ করতে পারে না। গর্ত খুঁড়তে খুঁড়তে যখন প্রাণী নিতে গিয়ে গর্তের মধ্যে পড়ে পরবর্তী মারা যায়। অনেকে ভাবে যে সিংহ নিজেকে নিজে আত্মহত্যা দেয়, তার মানে সিংহ জীবনের শেষ পর্যন্ত সংগ্রাম করে যায়, নিজের জন্য সংগ্রাম করে, কারোর উপর ডিপেন্ডেবল হয় না, কারোর উপর নির্ভরশীল হয় না। এই জন্য সিংহ যদি নিজেকে বনের রাজা মনে করে, এই জন্য রাজা আলেমদেরকে নিজেকে রাজা ভাবতে হবে।
আলেমরা কেন বড় বড় নেতাদের কাছে যাবে? বড় বড় নেতারা আলেমদের কাছে আসতে হবে। কি রে ভাই, কি সমাজ? মানুষের কাছে কেন এমপি হতে যাইতে হবে আমাকে? আলেমদের কাছে বড় বড় রাজনৈতিক নেতারা আসতে হবে। আর যে কোনো আলেম তাদের কাছে যায়, মনে করতে হবে সমস্যা আছে, যাবেন না, আপনাদের কাছে আসতে হবে। আপনাদেরকে একটা নলেজ অর্জন করতে হবে। এক্সেপশন, তিনটা নলেজ, তিনটা ল্যাঙ্গুয়েজ শিখবা। একটা হচ্ছে তোমার মাদার টাং, বাংলা ভাষা চমৎকারভাবে জানতে হবে। বাংলা ভাষা, বাংলা ভাষা আমরা বাংলাকে ভালো করে বলতে পারি না, নিজের ভাষাটাকে চমৎকারভাবে জানতে হবে, মাতৃভাষা, মাদার টাং। দ্বিতীয় হচ্ছে ধর্মীয় ভাষা, তোমার ধর্মীয় ভাষা হচ্ছে কি অ্যারাবিক, ভালোভাবে জানতে হবে। আমার জানার সুযোগ, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভাষা ইনস্টিটিউট আছে, সেখানে আমি অ্যারাবিক এবং সংস্কৃত ভাষা পড়ছিলাম। সংস্কৃত ভাষা পড়ছি হিন্দু ধর্মকে জানার জন্য, আর অ্যারাবিক পড়ছি নিজের ধর্মকে জানার জন্য। তো তোমাদেরকে এই ধর্মীয় ভাষা। তৃতীয় হচ্ছে তোমার আন্তর্জাতিক ভাষা, যেটার মাধ্যমে তুমি আন্তর্জাতিকভাবে নিজের ধর্মকে প্রচার করতে পারবা। এই তিনটি ভাষা তোমাদেরকে জানতে হবে। পারবা তো? পারবা তো? এখন থেকে শুরু করো। ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, ল্যাঙ্গুয়েজ ক্লাবে ভর্তি হয়ে যাও। ডিবেটিং ক্লাব আছে তানজিমুল উম্মাহ, সেখানে ভর্তি হয়ে যাও। ভাষা শিখো, পারবা তো? তারপরে হচ্ছে IT knowledge, computer knowledge. মনে রাখবা, আগামী বাংলাদেশ, আগামী বিশ্ব, একটা গবেষণা আছে 40 লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে, 30 লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে, কারণ এখন এআই শিক্ষক বের হচ্ছে। 30 লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে। এখন আর ব্যাংকগুলো কি, ব্যাংকগুলো কর্মকর্তা দিয়ে চলবে না। আমি কিছুদিন চায়না গিয়েছি, চায়না কোনো ভয় নেই, একটা রোবট আসে আমাদের খাবার দিয়ে যায়, অর্ডার দিব, আবার খাওয়ার টাকাও নিয়ে যায়, খাবারও দিয়ে যায়। তার মানে কি, আগামীর বিশ্ব তোমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে। এই জন্য IT knowledge gather করতে হবে। মনে রাখবা, মনে রাখবা, বাংলাদেশে 60 লক্ষ বেকার আছে, অশিক্ষিত কোনো মানুষ বেকার নেই বাংলাদেশে। কারণ অশিক্ষিত মানুষ মনে করে যে আমাকে যে কোনো একটা কিছু করে আমাকে সার্ভাইভ করতে হবে। বাংলাদেশে সবচেয়ে বেশি বেকার হচ্ছে শিক্ষিত মানুষ, 60 লক্ষ বেকার। এজন্য আমি চাই না বিশ্ববিদ্যালয়গুলোতে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পায় প্রতি বছর যে পরিমাণ বের হয় তার 60% বেকার হয়ে যায়। আমি মনে করি তানজিমুল উম্মাহ থেকে তোমরা বের হওয়ার পর, তানজিমুল উম্মাহ যখন বিশ্ববিদ্যালয় হবে, তারপর তানজিমুল উম্মাহ থেকে বের হওয়ার পর তোমরা এক একটা বারুদে পরিণত হবা। পারবা তো ইনশাল্লাহ? পারবা তো ইনশাল্লাহ? নিজেকে কখনো ছোট ভাববা না। আল্লাহ তাআলা তোমাকে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাকে আমি উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এই আয়াতটা বলার জন্য আল্লাহ 4-5 বার কসম খাইছেন। আল্লাহ বলছে ওয়া তিন, তিনের কসম, ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, শহরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই চারটা কসম গিয়ে আল্লাহ বলেছেন আমি তোমাকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি।